আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব W-Frage structure সম্পর্কে। তো আজকের টপিক হচ্ছে W-Frage। W-Frageটা আসলে কি? W-Frage হচ্ছে ইংলিশে আমরা যেটাকে বলি WH question, জার্মানে সেটা হচ্ছে W-Frage। তো W-Frageর structureটা হচ্ছে প্রথমে আসবে একটা W word, যেটাকে আমরা ইংলিশে বলতে পারি WH word. তারপরে আসবে একটা ভার্ব, ভার্বের পজিশন অলওয়েজ সেকেন্ড। তারপর আসবে একটা সাবজেক্ট, তারপর যদি বাকি কোনো অংশ থাকে বাকি অংশ, এবং সবার শেষে হবে একটা প্রশ্নবোধক চিহ্ন। তো W word বলতে আমরা কোনগুলো বুঝি কিছু এক্সাম্পল আমরা জেনে নেই। হোয়ার মানে হু, woher মানে ফ্রম হোয়ার, ভো মানে হচ্ছে হোয়ার, welche মানে which, V মানে হচ্ছে হাউ অথবা আদার্স কোনো ওয়েওয়ার্ড। তো এখানে আমরা এক্সাম্পল হিসেবে আমরা দেখতে পারি W-Frageর একটা এক্সাম্পল নেই। তো প্রথমটা দিয়ে আমরা একটা এক্সাম্পল তৈরি করি। তো হু are you, এটাকে আমরা যদি জার্মানে লিখতে চাই তো প্রথমে আমরা ওয়েওয়ার্ড হিসেবে লিখলাম হু এর german ওয়ার্ড হচ্ছে হোয়ার, তারপর সেকেন্ড পজিশনটা বাকি বাদ রাখলাম, এখানে একটা ভার্ব বসবে এবং থার্ড পজিশনে বসবে হচ্ছে সাবজেক্ট। তো ইউ হচ্ছে জার্মানে ডু, তো ডু এর সাথে জাইন কোন ফর্মটা বসে, জাইনের বসে হচ্ছে বিস্ট, এবং সবার শেষে বসবে হচ্ছে একটা প্রশ্নবোধক চিহ্ন। তো আসলো ওয়্যার বিস্ট do, এটাই হয়ে গেল আমাদের একটা W-Frage।